মা, আমরা আসছি। হ্যাঁ, এবার আমাদের হাতে সময় খুব বেশি নেই, তাই আর থাকতে পারছি না। কিছুদিন পর আমরা আবারও আসব।
কিন্তু ঠাকুরপো, তোমার সাথে করে কি রাধাকেও নিয়ে যেতে হবে? প্রতিবার ওকে সাথে নেবার কি আছে?
সেখানে আমি একা থাকি, আমার রান্না বান্না করে দেবার জন্য হলেও তো রাধাকে আমার সাথেই থাকতে হবে বৌদি।
এমনভাবে বলছো যেন শহরে আর কেউ থাকে না, তুমি একাই থাকছো। কই কই, তারা তো তাদের বউকে সাথে করে নিয়ে যায় না।
তোমার সাথে এত কথা বলবার সময় আমার নেই বৌদি। মা, আমরা এবার বের হচ্ছি।
সে তুমি যাবে যাও, কিন্তু রাধাকে রেখে যাও। আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, বড় বৌমা একা সবটা সামলাতে পারবে না। এবার রাধাকে রেখে যাও, পরে এসে নিয়ে যেও।
কিন্তু মা।
ঠিক আছে মা, আমি এবার আপনার ছেলের সঙ্গে যাচ্ছি না। এখানে সমস্ত কাজকর্ম সেরে তারপর না হয় যাব।
কিন্তু রাধা, আমি একা একা সেখানে কি করে থাকবো?
কটা দিনেরই তো ব্যাপার গো, একটু মানিয়ে নাও না। এদিকে ঝামেলা আছে বলেই তো মা আমাকে যেতে বারণ করছেন। আমাদের তো সব দিকটাই দেখতে হবে নাকি?
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি একাই যাচ্ছি। কি কি কাজ আছে সেরে নাও, আমি সামনের সপ্তাহে এসে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে, সেটাই ভালো হবে। সামনের সপ্তাহে না আসার কোনো দরকার নেই, তুই 2 সপ্তাহ বাদে এসে তোর বউকে নিয়ে যাস।
কেন? 2 সপ্তাহ পর কেন?
তোমারই অবস্থা হয়েছে গো ঠাকুরপো, মাত্র দুটো সপ্তাহ বুঝি বউকে ছেড়ে থাকতে পারবে না?
তোমাদের এসব বাজে কথার উত্তর দিতে গেলে আমার ভালো মেজাজটাও খারাপ হয়ে যাবে। তার থেকে বরং আমি বেরোই। এ দাদা, আমি আসছি, কেমন?
ঠিক আছে গো, এসো। মা, আপনি আমাকে ডাকলেন যে, কিছু বলবেন? কেন রে ছোট, তোকে কিছু না বললে কি ডাকা যাবে না? বলি কোথাকার কোন নবাবের মেয়ে রে তুই? এই আবার কেমন কথা গো দিদি, আমি কি সেটা বলেছি নাকি? সব কথা কি আর মুখে বলতে হয় রে? তোর হাব ভাবই বলে দেয় যে তুই কি বলতে চাইছিস। আমরা তো আর ঘাসে মুখ দিয়ে চলি না। মা, আপনি কি আমাকে কিছু বলবেন?
বলবো বলেই তো তোমাকে ডেকেছি গো। শোনো, কালকে আমাদের বাড়িতে একজন গণ্যমান্য ব্যক্তি আসবেন, তার জন্য তোমাকে পাঁচ ধরনের খাবার রান্না করতে হবে।
ঠিক আছে মা, কি কি রান্না করতে হবে আপনি শুধু আমাকে বলে দিন, আমি সকাল থেকেই সমস্ত আয়োজন শুরু করে দেব।
সে তুমি তোমার মনের মতো করে রান্না করো, শুধু এতটুকু জিনিস মাথায় রাখবে, আমাদের মাথা যেন সেই ব্যক্তির কাছে কিছুতেই ছোট না হয়।
সমস্ত খাবার নিরামিষ হবে, এটাও কিন্তু তোকে মাথায় রাখতে হবে। ঠিক আছে, আমি সমস্তটাই করে রাখবো, আপনারা কোনো চিন্তা করবেন না। মা, ছোটকে ওই কথাটা বলুন, ওটাই তো আসল নিয়ম।
আর হ্যাঁ ছোট বৌমা, আরও একটা বিষয় মাথায় রাখতে হবে তোমায়।
কি বিষয় মা? আমাকে আপনি দয়া করে সমস্ত নিয়মকানুনগুলো একসাথে বলে দিন, যাতে আমি সমস্ত কাজ কালকে গুছিয়ে করতে পারি।
আমাদের রান্নাঘরে দেখবে পাঁচটা মাটির চুলা আছে। তোমাকে সেই পাঁচ চুলায় পাঁচ রকম নিরামিষ তরকারি রান্না করতে হবে এবং সেগুলো একসাথে রাঁধতে হবে। তুমি পারবে তো মা?
পাঁচ চুলায় রান্না করতে হবে, তাও আবার একসাথে? কেন রে ছোট, তুই কি ভয় পেয়ে গেলি নাকি? না পারলে সেটাও বলে দে, আমরা অন্য কোনো ব্যবস্থা করছি।
পারবে না কেন শুনি? অবশ্যই পারতে হবে। তুমি এখন এসো ছোট বৌমা।
ঠিক আছে মা।
বৌদি, তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন? কিছু হয়েছে?
হয়েছে মানে, আমি যে বিশাল বড় বিপদে ফেঁসে গিয়েছি মোহন, আর এই বিপদ থেকে আমি কিভাবে উদ্ধার পাবো কিছুতেই বুঝতে পারছি না।
বিপদ? কিসের বিপদ বলো তো বৌদি? গিন্নিমা কি তোমাকে কোনো পরীক্ষা দিয়েছে?
পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষাই দিয়েছে বলতে পারো। দিদি আর মা বলেছে আমাকে আজ পাঁচ রকমের নিরামিষ তরকারি রান্না করতে হবে।
ওহো, এই ব্যাপার! এ আর এমন কি, চলো আমি তোমাকে সাহায্য করছি।
বিষয়টা শুধু এতটুকু হলে তো হতোই। আমাকে তারা বলেছেন যে আমি যেন এই পাঁচ চুলায় সেই পাঁচ রকমের নিরামিষ তরকারি রান্না করি।
কিন্তু বৌদি, এই চুলার যে অবস্থা, রান্না করা তো দূর, এতে তো তুমি আগুনই জ্বালাতে পারবে না।
এই দুঃখেই তো মাথায় হাত দিয়ে বসে আছি। আমি এখন কি করব কিছুই যে বুঝতে পারছি না। এদিকে দুপুর হয়ে গেল, আজ নাকি কোনো এক গণ্যমান্য অতিথি আসবেন আমাদের বাড়িতে। তিনি এলে তাকে কি খেতে দেব বলো তো?
তুমি একটু চেষ্টা করো বৌদি, আগুন জ্বলতেও পারে।
চেষ্টা করে দেখব বলছো? ঠিক আছে, একবার দেখি চেষ্টা করে।
এ কি বৌদি, এক এক করে তো চারখানা চুলাই নিভে গেল।
ওই যে, ওই দেখো, একখানা চুলা জ্বলছে এখনো। ওটাতেই যা পারি রান্না করি, কি বলো?
হ্যাঁ বৌদি, তাই করো। আমার আবার অনেক কাজ পড়ে আছে, গিন্নিমা দেখলে ভীষণ বকুনি দেবে।
মা দেখেছেন রাধার কি হাল হয়েছে? ওর এই অবস্থা দেখে আমার যে কি আনন্দ লাগছে।
অন্যের দুঃখ দেখে বেশি আনন্দ করতে নেই বৌমা, অন্যের শেষে নিজের কপালে এসে জুটবে।
না বাবা না, এ কিছুতেই হতে দেওয়া যাবে না। কিন্তু মা, রাধা কি আজ এই চুলায় রান্না করতে পারবে?
আমি তো মনে প্রাণে চাইছি রাধা যেন এই চুলায় রান্না করতে না পারে, তবেই তো শুরু হবে আসল মজা।
তাই না তাই, গরিবের মেয়ে হয়ে শহরে থাকার শখ এবার আচ্ছা মতো ঘুচে যাবে। আর এই রামকেও বলিহারি যাই বাপু, বউ নিয়ে এত আদিক্ষেতা করারই বা কি আছে?
দাঁড়াও না দাঁড়াও, এইবার এই গরিবের মেয়ের এমন হাল হবে যে আর কখনোই শহরে যাওয়ার নামটিও মুখে আনবি না। আমার ছেলেটাকে খুব নিজের বশে রেখেছে, তাই না? আমিও কাজল, কিভাবে এই বন্ধন কাটাতে হয় সেটা আমিও খুব ভালো করেই জানি।
<laughs> আপনি একদম ঠিক বলেছেন মা। জানেন তো মা, আপনাকে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আপনার মাথায় এত সব বুদ্ধি আসে কি করে? সেদিন যে এতগুলা চুলা বানিয়েছেন আজকের এই দিনটার জন্য, সেটা ভুল করেও আমার মাথায় আসেনি।
সব কিছু কি আর সবার মাথায় আসে বড় বৌমা?
একদম ঠিক বলেছেন মা। পরীক্ষা তো দেওয়া শেষ, এবার সেই পরীক্ষার রেজাল্ট কেমন আসবে সেটাই দেখার অপেক্ষায় আছি।
রেজাল্ট আমার মনের মতোই আসবে বলে আমার বিশ্বাস।
এ কি মা, এই মনোজবাবু খেতে বসেছেন, অথচ তোমরা এখনো পর্যন্ত খাবার দাবার এনে উপস্থিত করলে না। উনি কি মনে করবেন বলো তো?
এ কি ছোট বৌমা, তুমি কেবল এক পদ টেবিলে এনে রেখেছো, বাকি চার পদ কোথায়?
ইয়ে মানে মা, আমি তো ওই এক পদই রান্না করেছি। এক পদ রান্না করেছিস? কিন্তু তোকে তো মা বারবার করে বলে দিয়েছেন পাঁচ পদ রান্না করতে। তুই এই মুহূর্তে এসে বলছিস মাত্র এক পদ রান্না করেছিস?
কি আশ্চর্য, মানুষকে খেতে দিয়ে তোমরা এসব নিয়ে আলোচনা করছো। বলি রান্না কি হয়েছে, কেমন হয়েছে সেটা তোমরা আগে লক্ষ্য করবে না?
এখানে আমার কি দোষ গো? মা আজকে রান্নার সমস্ত দায়িত্ব দিয়েছেন ছোটকে। এখন ছোট যদি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারে, সেখানে আমি কি করব?
নিমন্ত্রণ করে ডেকে এনে এইভাবে অপমান! আমাকে এমন অপমান করবার শাস্তি কেমন হবে সেটা তুমি ভালো করেই জানো সুরেশ।
এই মনোজবাবু, দয়া করে আপনি একটু শান্ত হন, আমি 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 দেখছি বিষয়টা।
বলি কি ছোট বৌমা, মায়ের বাড়িতে কি তোমাকে কিছুই শেখায়নি নাকি? সামান্য কয়েক পদের রান্না তুমি সেটাও করতে পারলে না। এখন অতিথিকে আমি কি খেতে দেব?
এইসব বউদের উপর আপনি দায়িত্ব দিয়েছেনই বা কেন? শুনেছি এই বউ নাকি শহরে থাকে। এসব শহরে থাকা বউয়েদের কাছে এসব আশা করাটা আপনাদেরই ভুল। আর আপনারা আমাকে এভাবে খেতে দিয়ে অপমান করতে পারেন না।
কাকাবাবু, আমি আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। আসলে পাঁচ চুলায় পাঁচ তরকারি রান্না করার অভ্যাস আমার একেবারেই নেই, তাই এমনটা হয়েছে। আর কখনো এমন হবে না।
সুরেশ, আমি উঠছি, আমি আর এসব অপমান নিতে পারছি না।
কাজটা তুমি মোটেও ঠিক করলে না ছোট বৌমা। এর জন্য যদি আমার কাজের কোনো ক্ষতি হয় তবে কিন্তু তোমাকে আমি ছাড়বো না।
কিন্তু দাদা।
এই মুখ তুই এখনো সবার সামনে দেখাচ্ছিস কি করে রে ছোট? আমি হলে তো সাথে সাথেই বাড়ি থেকে বেরিয়ে যেতাম।
তুমি এভাবে কেঁদো না বৌদি, আজকে যা হলো এতে তোমার কোনো দোষ নেই, সব দোষ ওই বড় বউ আর গিন্নিমার। ওরা ইচ্ছে করেই তোমার সাথে এমনটা করছে।
আমার সাথে তারা কেন এমনটা করলো বলো তো? কি করেছি আমি? আমার বাবা গরিব, এটাই কি আমার অপরাধ?
এটার থেকেও বড় অপরাধ, তুমি রামদাদার সাথে শহরে থাকো। রামদাদা তোমাকে সবার ওপরে রেখেছে।
আমার শহরে থাকাটা যে তাদের পছন্দ না, সেটা তারা বললেই তো আমি আর কখনোই শহরে থাকতাম না। তারা সেটা কেন বলল না? সেটা না করে তারা কেন আমাকে এভাবে অন্যের সামনে অপমান করলো? আমি এখন এই মুখ গ্রামের অন্য মানুষদের সামনে দেখাবো কি করে?
তুমি এক কাজ করো বৌদি, তুমি এখানে আর থেকো না, শহরে চলে যাও দাদার কাছে, আর কোনো দিন এসো না গ্রামে।
আমার যে কিছুই ভালো লাগছে না মোহন। আমি কত স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছিলাম বউ হয়ে। আমার সেই সমস্ত স্বপ্ন যে মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ হয়ে গেল। মা, দিদি তারা আমাকে পছন্দ না করলে আমাকে কেন এ বাড়ির বউ করে নিয়ে এলো?
আমি এ বাড়ির সামান্য একজন কাজের ছেলে, আমি কি আর এত কিছু জানি? আমাকে তো তারা মানুষ বলেই মনে করে না। শুধুমাত্র পেটের দায়েই এই বাড়িতে পড়ে আছি, নইলে সেই কবেই আমি এখান থেকে চলে যেতাম।
ঠিক আছে মোহন, তুমি এখন এখান থেকে চলে যাও, নয়তো তোমাকে আবার আমার সাথে দেখলে তারা আবার নানান রকম কথা বলবে।
তুমি একদম ঠিক কথা বলেছ বৌদি, আমি চলে যাচ্ছি। আর তুমিও এখানে দাঁড়িয়ে থেকো না, ঘরে যাও।
তুমি যাও, আমি আসছি।
কে গো মা তুমি? আর তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন?
আমি এক অসহায় মেয়ে গো বুড়িমা। আমার শাশুড়ি আর বড় জায়ের অত্যাচারের হাত থেকে বাঁচতে আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার যে যাওয়ার কোনো জায়গা নেই।
সে কি রে মা, তোর স্বামী কোথায়? সে কি এসব জানে না?
আমার স্বামী শহরে থাকে, সে এসব বিষয় কিছুই জানে না, আর তাকে জানানোর কোনো ইচ্ছেও আমার নেই। সে আমাকে নিয়ে সংসার করলে কখনোই সুখী হতে পারবে না। তার মা আর বৌদি এটা কখনোই হতে দেবে না, আর তাই আমি চাই না আর তার সংসারে ফিরে যেতে।
কিন্তু মা, ওই জঙ্গলের ভেতর তুই একা যাবি কোথায়? এখানে যে তোর মতো মেয়ে মানুষের থাকাটা অনেক কষ্টের হবে।
তুমি যদি একজন বয়স্ক মানুষ হয়ে এখানে থাকতে পারো, তবে আমি কেন পারবো না? আমি নিজের জন্য ঠিক একটা থাকার জায়গা করে নেব। তুমি আমাকে নিয়ে ভেবো না গো বুড়িমা। কিন্তু মা, তোকে দেখে যে আমার বড্ড মায়া হচ্ছে। আমার যে কিছুতেই তোকে এই বিপদের মধ্যে রেখে যেতে ইচ্ছে করছে না। তুই আমার সাথেই থেকে যা মা, আমারও যে এই জঙ্গলে কোনো সঙ্গী নেই। কিন্তু বুড়িমা, তুমি এই জঙ্গলে কেন এসেছো? আর তোমার বাড়ি কোথায়? সে অনেক কথা রে মা, তোকে আমি অন্য কোনো সময় আমার জীবনের ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলবো। এখন তুই আমার ঘরে চল। ঠিক আছে বুড়িমা। মা, শুনেছেন কি হয়েছে? ছি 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 ছি, আমি যে কিছুতেই এটা মানতে পারছি না।
আমাদের বাড়ির মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়ে আমাদের মুখে চুনকালি দিয়ে মেয়েটা এভাবে চলে গেল। ছি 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 ছি।
আরে কি হয়েছে কি? আর তোমরা এমন চিৎকার চেঁচামেচি বা করছো কেন?
মা, কি হয়নি সেটা বলুন। কি হয়েছে সেই কথাটা শুনলে যে আপনি কিছুতেই সহ্য করতে পারবেন না।
তোমরা এমন করছো কেন? কি হয়েছে সেটা কি আমাকে পরিষ্কার করে বলবে?
এমন ঘৃণিত কথাবার্তা আমি কিছুতেই বলতে পারবো না। তুমি বলো মালতী।
মা, আমাদের রাধা তো বাড়িতে নেই, তাকে বিকেল থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাধা বাড়িতে নেই মানে? কোথায় গিয়েছে সে? বাপের বাড়ি বা রামের কাছে গেলে তো আমাকে বলে যেত।
না না মা, রাধা এসবের কোথাও যায়নি।
তবে কোথায় গিয়েছে সে?
সেটাই তো আমাদেরও প্রশ্ন, কোথায় গেল রাধা? এদিকে মোহনকেও বাড়িতে কোথাও দেখতে পাচ্ছি না।
মোহনকে দেখতে পাচ্ছ না মানে? মোহন আবার কোথায় যাবে?
সেটাও তো প্রশ্ন গো মা। বাড়িতে রাধা নেই, আবার মোহনও নেই, তবে কি দুজন একসাথে? ছি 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 ছি, আমার ভাবতেই লজ্জা করছে।
এসব কি অলক্ষণে কথা বলছিস সুরেশ? এটা কি করে সম্ভব?
আজকাল অসম্ভব বলতে কিছু কি আছে মা?
তাই বলে রাধা মোহনের সাথে পালিয়ে যাবে? না না, এটা আমার কিছুতেই বিশ্বাস হয় না।
কি জানি বাপু, আমি আবার কিছু বললেই দোষ হবে। আপনার বাড়ির বউ, আপনিই বুঝুন।
এ কি রে মোহন, তুই এ সময় এখানে?
আমি দুদিন আগে বাড়ি থেকে বেরিয়ে এসেছি দাদা। তোমাদের বাড়িতে আমার আর কাজ করবার কোনো ইচ্ছে নেই।
কাজ করবার ইচ্ছে নেই? কিন্তু কেন? এত বছর ধরে তুই আমাদের বাড়িতে আছিস, আমাদের বাড়ির একজন সদস্য হয়ে, আর আজকে তুই এমন কথা বলছিস। কি হয়েছে আমাকে একটু পরিষ্কার করে বল তো ভাই।
যে বাড়িতে বাড়ির বউয়ের কোনো সম্মান নেই, সে বাড়িতে আমি সামান্য একজন কাজের ছেলে, কি আবার সম্মান থাকবে আমার? তুমি আজ এলে কেন দাদা? আর দুদিন আগে এলে কি এমন ক্ষতি হতো বলো তো?
আমি যে তোর কথার কোনো মানেই বুঝতে পারছি না রে মোহন, কি হয়েছে বলতো?
তুমি চলে যাবার পর গিন্নিমা আর বড় বৌদি মিলে ছোট বৌদিকে নিয়ে যা করেছে তা শুনলে তুমি অবাক হয়ে যাবে।
আমার এখন ভীষণ রাগ লাগছে রে মোহন, কি হয়েছে বলবি আমাকে? আর রাধার কি হয়েছে?
বড় বৌদি আর গিন্নিমা ছোট বৌদিকে বলছিল যে তাকে পাঁচ চুলায় পাঁচ রকম নিরামিষ তরকারি রান্না করতে হবে। দুপুরে আমাদের বাড়িতে মনোজবাবু খেতে আসবেন, কিন্তু বৌদি সেটা করতে পারেনি। এদিকে দুপুরে মনোজবাবু খেতে চলে আসেন, তার সামনে খাবার দিতে পারে না ছোট বৌদি, কারণ সে পাঁচ চুলায় রান্না করতে পারেনি। আর এই নিয়ে তাকে অনেক অপমান অপদস্থ করে বাড়ির সকলেই। আর তারপর
তারপর কি বল মোহন, তারপর কি হয়েছে বল।
তারপর বৌদি বাড়ি ছেড়ে কোথায় যেন চলে গিয়েছে কেউ জানে না। বৌদি চলে যাবার পর আমিও বাড়ি থেকে বেরিয়ে আসি। আমি জানি না বাড়িতে এখন কি হচ্ছে, না জানি তারা বৌদিকে নিয়ে আরও কি কি অপবাদ দিচ্ছে, আমি কিচ্ছু জানি না।
তুই এক্ষুনি আমার সাথে চল মোহন।
আমাকে তুমি ক্ষমা করো দাদা, আমি তোমার বাড়িতে যেতে আর পারবো না।
এটাই তো শেষ কথা?
হ্যাঁ দাদা, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, তবে তাই হোক। মা, মা, তুমি কোথায়? মা!
এ কি রাম, তুই এই সময় বাড়ি এলি যে? তোর তো আরো কয়েকদিন বাদে বাড়ি আসার কথা ছিল।
কেন মা, আমি এখন বাড়ি আসায় তোমার কি অনেক বড় ক্ষতি হয়ে গেল?
তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন রাম?
তাহলে আর কিভাবে কথা বলবো? আচ্ছা বাদ দাও এসব, এখন বলো রাধা কোথায়?
রাধা? রাধা তো বাড়িতে নেই ভাই। তোমার স্ত্রী রাধা কৃষ্ণলীলা করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে।
মা, আমি বলছি আমার স্ত্রী রাধা কোথায়? মা, আমি তোমাকে বলছি, তুমি বলো রাধা কোথায়? আমি তো তোমার কাছেই তাকে রেখে গিয়েছিলাম, তাহলে সে বাড়িতে কেন নাই বলো?
সে আমি কি করে বলবো? তোকে বিয়ে করার আগে পই পই করে বারণ করেছিলাম, বাবা এই মেয়েকে বিয়ে করিস না, এই মেয়ে ভালো না। তখন তো শুনলি না আমার কথা। এখন দেখ কি হলো।
কি হয়েছে?
সে আমি মুখেও আনতে পারবো না রাম, এসব কথা মুখে আনাও যে পাপ।
আমি বলছি শোনো, তোমার সতী সাধ্বী স্ত্রী রাধা আমাদের বাড়ির কাজের ছেলে মোহনের সাথে পালিয়ে গিয়েছে গত 3 দিন আগে।
একদম বাজে কথা বলবে না বৌদি, তোমার অনেক বাজে কথা আমি সহ্য করেছি, আর না।
সত্য কথা সহজে বিশ্বাস হয় না ভাই, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যা বলছি সেটাই সত্যি।
বাড়ি আসবার পথে রাস্তায় মোহনের সাথে আমার দেখা হয়েছিল, সে আমাকে সব কিছু বলেছে। তোমরা কি কি করে আমার স্ত্রীকে অপমান করেছো সব কিছু বলেছে। এখন তোমরা নিজেদের অপরাধ ঢাকতে এমন একটা মিথ্যে অপবাদ দিচ্ছ, ছি!
এতক্ষণ ধরে তোর চেঁচামেচি শুনছি, কিন্তু কিছু বলিনি। এখন বলতে বাধ্য হচ্ছি। রাম, এ কান খুলে শুনে রাখ, তোর বউকে আমরা কিছুই করিনি। সে একজন বেহায়া বেয়াদব মহিলা। তোর বৌদি যা বলছে সব সত্যি।
এ কিছুতেই হতে পারে না, আমি তোমাদের কথা কিছুতেই বিশ্বাস করি না।
বিশ্বাস করা বা না করা তোর ব্যাপার, আমরা এখানে কিছুই করতে পারবো না। ওই মেয়েটার সাথে থেকে থেকে তোরও কেমন অধঃপতন হয়ে গেছে দেখ। এ তোর জায়গায় আমি হলে এত কথা বলবার মতো অবস্থায় থাকতামই না। হ্যাঁ, এর আগেই গলায় দড়ি দিতাম।
তুমি কি চাইছো আমিও এটাই করি? আমার বউ গিয়েছে, আমিও চাই। এরপর তোমাদের রাজত্ব চলবে, তাই না?
থাক ভাই, ঘরে যাও, আর উল্টো পাল্টা বলে কষ্ট পেও না।
ঠিক আছে, তাই যাচ্ছি।
কি রে মা, এভাবে মন খারাপ করে বসে আছিস কেন?
জানি না গো বুড়িমা, আমার মনের ভেতরটা কেমন যেন অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে আমার আপন কেউ খুব বিপদে পড়েছে। খুব কষ্ট লাগছে, কেন জানি না।
তুই হয়তো বাড়ির লোকদের কথা ভাবছিস, তাই এমনটা হচ্ছে।
হয়তো তাই। বাড়ির লোকদের কথা আর কি ভাববো বলো? তাদের কথা মনে আসলেই ঘৃণা বোধ হয়। তবে কাল রাত থেকেই আমার স্বামীর কথা ভীষণ মনে পড়ছে। ওই মানুষটাকে যে আমি ভীষণ ভালোবাসি।
তবে তুই তো ওর কাছে চলে যেতে পারিস মা, কিংবা তাকে একটা খবর অন্তত দিতে পারিস।
না গো বুড়িমা, এমনটা আমি কিছুতেই করতে চাইছি না। আমি জানি আমি যদি একবার ওর সাথে যোগাযোগ করি তবে যেভাবেই হোক ও আমাকে খুঁজে বের করবেই।
আমি বুঝতে পারছি না তুই কেন নিজেকে এভাবে আড়াল করে রাখছিস। তুই তো তোর স্বামীর সাথে শহরে গিয়ে দিব্যি সংসার করতে পারিস।
আমি যে সেটা এখন চাইছি না বুড়িমা। আমার শ্বশুরবাড়ির লোকেরা যে আমাকে কিছুতেই সুখে থাকতে দেবে না, কিছু না কিছু করতেই থাকবে আমাদের সংসার ভাঙার জন্য। আর তাই আমি চাই আমার স্বামী আমাকে ভুলে গিয়ে অন্য কাউকে বিয়ে করে সুখী হোক।
তোর জীবন, তোর সংসার, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর।
এছাড়া যে আমারও আর কিছুই করার নেই।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো রে! অরাম, রাম রে, তুই এভাবে আমাকে ছেড়ে চলে গেলি কেন বাবা?
ঠাকুরপো, ও ঠাকুরপো, তুমি এটা কি করলে? হায় রে রাধা, তুই এই সংসারটাকে এভাবে ভাসিয়ে দিয়ে গেলি। এমন একজন তরতাজা মানুষের জীবনটাকে তুই এভাবে শেষ করে দিলি।
হ্যাঁ রে সুরেশ, তুই এবার খুশি তো? তোর পথের কাঁটা সব শেষ হয়ে গিয়েছে। এবার তুই আর তোর বউ নিশ্চয়ই অনেক খুশি।
কি আশ্চর্য, তুমি আমাদের এভাবে বলছো কেন মা? এখানে আমরা কি করলাম? দোষ করলো তোমার ছোট ছেলের বউ, আত্মহত্যা করলো তোমার ছোট ছেলে, আর অপরাধী বানাচ্ছ তুমি আমাদের। এ কেমন নিয়ম?
আমি এতদিন বুঝিনি রে বাবা, আমি এতদিন এসব বুঝতে পারিনি। আমার রামকে মারার কথা তুই কাল বলেছিলি, সেই জন্য রাম আজ নিথর দেহে পড়ে আছে। আর এতদিন আমার কানে বিষ ঢেলে ঢেলে তোর বউ আমাকে ওদের বিরুদ্ধে উস্কে দিয়েছে। আমি এতদিন এসবের কিছুই বুঝিনি।
যা বলেছ বলেছ, আর একটা কথাও তুমি মুখে আনবে না মা। পাড়ার লোকজন দেখতে আসলে বলবে ওই বউ এমন মানে এই অঘটন ঘটিয়েছে, যেটা রাম মেনে নিতে পারেনি তাই আত্মহত্যা করেছে।
আমি আর কোনো মিথ্যে কথা বলতে পারবো না সুরেশ, তোদের হয়ে অনেক কথা বলেছি, আর না।
আপনি ভুলে যাবেন না মা, এখন আমরা ছাড়া আপনার পাশে দাঁড়ানোর মতো আর কেউই নেই। তাই বলছি, আমরা যেভাবে যেভাবে চলতে বলছি আপনি ঠিক সেভাবে সেভাবেই চলুন, কেমন?
তোমরা যা করছো মোটেও ঠিক করছো না, এর ফল একদিন পাবে।
ওরে ঠাকুর পড়ে, এ তুমি কি করলে? কেন করলে এমনটা? বউ না হয় অন্যের হাত ধরে ভেগেই গিয়েছে, তার জন্য কি নিজের জীবন শেষ করতে হবে? এমন বোকামি কেউ করে? হায় হায় রে!
আরে আমার ভাই রে, এ কি হলো রে আমাদের?
জায়গা অনেক সুন্দর, তাই না গো? চারপাশে জঙ্গলে ঘেরা, কি সুন্দর পশু পাখি। আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে।
আসলে এই জায়গাটা ভীষণ সুন্দর। এখানে আসবার পর থেকেই কেমন আফসোসই হচ্ছে, ইস, এত সুন্দর একটা জায়গায় আরো আগে কেন এলাম না।
হ্যাঁ গো হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছে। হায় ভগবান, এ কি হলো আমাদের? এ কিসের মধ্যে পড়ে গেলাম আমরা? হ্যাঁ গো, এখন কি হবে আমাদের?
মালতী, মনে হচ্ছে আমরা কোনো চোরা গর্তে পড়ে গিয়েছি, কিন্তু এখান থেকে এখন আমরা উপরে যাব কি করে?
কে কোথায় আছো? আমাদের বাঁচাও! কেউ কি আছো? আমরা যে ভীষণ বিপদে পড়েছি। কেউ চিৎকার করছে না? হ্যাঁ, কেউ একজন চিৎকার করছে তো। কেউ মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে। কেউ কি আছো? আমাদের একটু বাঁচাও না। এ কি দাদা দিদি, আপনারা আপনারা এখানে? রাধা, তুই তুই এই জঙ্গলের ভেতর কি করে এলি? সেসব কথা পরে শুনবে, আগে আমার হাত ধরে ওপরে উঠে আসো। এই জঙ্গলের ভেতরটা ভীষণ ভয়ঙ্কর, সন্ধ্যা নামতেই এখানে বাঘ ভাল্লুক বেরিয়ে আসে।
তুই এখানে কি করে এলি রে রাধা? আমি এদিকেই থাকি, কিন্তু দিদি তোমরা এখানে কি করে এলে? আমরা তো এদিকে বেড়াতে এসেছিলাম, আর এখানে এসে যে এমন একটা পরিস্থিতিতে পড়ে যাব কখনোই ভাবতে পারিনি।
আজকে তুমি না থাকলে আমাদের যে কি হতো। তুমি আমাদের ক্ষমা করো ছোট বৌমা, তুমি অনেক ভালো গো, আমরা তোমাকে অনেক ভুল বুঝেছি। তুমি বলো, তুমি আমাদের ক্ষমা করে দিয়েছো?
এসব বলে আমাকে আর ছোট করবেন না দাদা।
তাহলে তুমি আমাদের সাথে বাড়ি ফিরে চলো, এই জঙ্গলের ভেতর তুমি থাকবে কি করে বলো?
সেসব পরে হবে দাদা। আপনারা দুইজন এখানে এসেছেন, মা কি দেখছি না যে, মা কি আছেন? তা নয় তো কি, মা বাড়িতে থাকবে, তোকে আমাদের সাথে সাথে ঘুরবে নাকি? সেটাও ঠিক। আচ্ছা দিদি, তোমার দেওর কেমন আছে গো? ও কি বাড়িতে এসেছিল? তুই কি কিছুই জানিস না রাধা? না তো, কেন, কি হয়েছে?
রাম যে আর আমাদের মাঝে বেঁচে নাই রাধা, মাসখানেক আগে সে আত্মহত্যা করেছে।
তুই কষ্ট পাস না রাধা, এখন কষ্ট পেয়েই বা আর কি করবি বল? ঠিক আছে দিদি, চলো তোমরা আমার সাথে চলো। এখন তো রাত নেমে এসেছে, তোমরা এমনিও আর যেতে পারবে না। ঠিক আছে, তাই চল। হ্যাঁ গো, দেখেছো রাধা এই জঙ্গলের ভেতরেও কেমন স্বচ্ছন্দে আছে। কুটিরটা দেখে কেমন উন্নত লাগছে। এখানে নিশ্চয়ই অনেক সোনাদানা আছে।
তোমার এই অভ্যেসটা কি আর কখনোই যাবে না মালতী? তুমি কি কখনোই ভালো হবে না?
আরে বাদ দাও তো এসব। ওই দেখো কত বড় বড় পাথর রাখা, নিশ্চয়ই ওই পাথরের নিচে অনেক জিনিস লুকানো আছে।
কি আশ্চর্য, এই জঙ্গলের ভেতর সোনা দানা কোত্থেকে আসবে বলো তো?
সোনাদানা না থাকলে এতদিন ধরে রাধা এখানে একা একা কি করে বসবাস করছে? নিশ্চয়ই এখানে কিছু একটা আছে, আর কি আছে সেটা আমাকে দেখতেই হবে।
এই লোভই তোমাকে একদিন শেষ করবে, বুঝেছ?
আহ, আমাকে বাঁচাও, এই পাথরটা যে আমার শরীরের ওপর পড়ছে।
তোমাকে কতবার বলেছি মালতী, এমন লোভ করো না, এবার হলো তো।
দাদা, কি হয়েছে? দিদি ওই পাথরের নিচে কিভাবে গেল?
লোভ বুঝলে রাধা, লোভই মালতীকে শেষ করে দিল। এত লোভ করলে তার শাস্তি যে এভাবেই হয়।
ও রাম, তুই আমাকে কোথায় রেখে চলে গেলি রে বাবা? আমাকে তুই কার কাছে রেখে গেলি? আজ এতগুলো দিন হলো, আমার পেটে যে কোনো দানা পানি পর্যন্ত পড়লো না।
গিন্নিমা, এ কি অবস্থা হয়েছে আপনার?
আপনার মতো একজন মানুষের এই হাল আমি যে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
মোহন, তুই এসেছিস বাবা? তুই এতদিন পর আমার কাছে এলি। ওরা যে আমাকে এই বাড়িতে একা রেখে চলে গিয়েছে।
সবই আপনার পাপের ফল, বুঝলেন তো গিন্নিমা?
আমি জানি রে মোহন, আমি সব জানি। অমোহন, তুই একটু চুলায় আগুন জ্বালিয়ে দে না বাবা, আমার যে ভীষণ খিদে পেয়েছে। আজ এতগুলো দিন পেরিয়ে গেল, আমার পেটে যে একটুও দানা পানিও পড়লো না।
ঠিক আছে গিন্নিমা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়।
এসব আমার পাপের ফল বুঝলি মোহন। এই পাঁচ চুলায় রান্না করতে পারিনি বলে আমি আমার ছোট বৌমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছি। আর আজ এই পাঁচ পাঁচটা চুলা থাকা সত্ত্বেও আমার পেটে কোনো খাবার যাচ্ছে না।